ভাই জাতের জিনিস একটা কিনে লালন পালন করেন, ঠিক আছে, 10টা কেনার দরকার নাই। দর্শক ভাইরা জাতমান কোয়ালিটি বিবেচনা করে নেবে ইনশাল্লাহ। আমার কথাই না, আমার হচ্ছে জিনিসে কথা হবে ভাই, আমার জিনিস কথা বলবে, আমার গরু কথা বলবে যে আসলে জাতমান কোয়ালিটিটা কেমন।
আচ্ছা আচ্ছা, 10টা না কিনে একটা জাতমান দেখে কিনে নেবে।
হ্যাঁ দর্শক ভাইরা 10টা কেনার দরকার নাই, একটা দুইটা লালন পালন করেন ইনশাল্লাহ 10টায় যে লাভ পাবেন না ইনশাল্লাহ দুইটায় ওই লাভ পাবেন। এর জাতমান কোয়ালিটি দেখলে দর্শক ভাইরা বুঝতে পারবে ভাইয়া।
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আলহামদুলিল্লাহ ভালো আছি আপনাদের দোয়ায় ভাইয়া।
আচ্ছা, শুরুতেই দর্শকদের উদ্দেশ্যে পরিচয় এবং ঠিকানাটা একটু বলেন।
আমার পরিচয়, আমার নাম মোহাম্মদ আসিফ হোসেন, পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা হাটের পূর্ব পাশে আমার খামারটা ভাইয়া। সো আমি তো মূলত বকনা গরু এবং ষাঁড় গরু ব্যবসা করি ভাইয়া।
আচ্ছা, আজ বকনা এবং ষাঁড় দুইটা নিয়ে কাজ করেন।
জি জি, আমি দুইটা নিয়ে কাজ করি।
আজকের প্রোগ্রামে কি কি ধরনের গরু থাকছে?
আজকে আমি হাই কোয়ালিটি দুইটা বকনা বাচ্চা দেখাবো দর্শক ভাইদের, আর এক পিস আনকমন একটা সাইওয়াল ষাঁড় বাচ্চা দেখাবো।
আচ্ছা,
দর্শক ভাইরা দেখলে হয়তো ইনশাল্লাহ পছন্দ হবে দর্শক ভাইদের। খুব কোয়ালিটি সম্পন্ন বাচ্চাগুলো দেখাবো।
তো চলেন আমরা এক এক করে গরুগুলো দেখাই আর এগুলোর দরদাম বয়স সম্পর্কে একটু জানাই।
হ্যাঁ চলেন গরুগুলো দেখাই।
আসিফ ভাই, আমরা প্রথমেই সিরিয়ালের 1 নম্বরে মাশাআল্লাহ সাদা কালো রঙের একটি গরু দেখতে পাচ্ছি। কি জাতের গরু ভাই এটা?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা, বাচ্চাটা দর্শক ভাইদের দেখাও, খুব কোয়ালিটি সম্পন্ন বাচ্চা ভাইয়া।
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটি বকনা।
জি জি জি, এই বাচ্চাটার কানটা দেখাও 4 আঙ্গুল পরিমাণ, হ্যাঁ, এবং গলাটা দেখায় দাও দর্শক ভাইদের যে একদম সরু গলা, বগের মতো যেমন, হ্যাঁ, গলাটাতে কিচ্ছু না, একচুল পরিমাণ ঝুলো নেই, এবং চামড়াটা অনেক সফট, মাজাটা অনেক ভারী মাজা এবং মাজাতে ভি আছে।
হুম হুম আচ্ছা,
আর গাভী গরুর বৈশিষ্ট্য হচ্ছে যে মাজাগুলোতে ভি প্রকৃতি থাকতে হবে। হ্যাঁ হ্যাঁ, স্টেট বাই স্টেট হবে, মানে আপনার পাগুলা স্টেট বাই স্টেট হইতে হবে, না হলে কিন্তু গাভী গরু হবে না।
একদম স্ট্রেট মাজা। হ্যাঁ,
এবং মাজাটা অনেক চওড়া থাকতে হবে, ঘাড় লেভেলটা মাজা থেকে একদম মাথা পর্যন্ত সমান থাকতে হবে, তেমনি একটা গাভী গরুর বৈশিষ্ট্য।
আচ্ছা আচ্ছা।
এবং কপালের ওখানে একটু ডাউন থাকতে হবে, চোখগুলো একটু ডানা ডানা হইতে হবে।
এবং ওলান পালানটা যদি আমরা একটু দেখাই।
হ্যাঁ দর্শক ভাইদের দেখা দাও যে উলানের জায়গা কত, 4টা বাট এবং কি দ্রুত আর এবং খুব খুব কোয়ালিটি সম্পন্ন একটা গরু ভাইয়া।
আচ্ছা আচ্ছা, এই পাশ থেকে যদি বয়সটা কেমন আছে ভাই?
এটার বয়স আছে 10 থেকে 11 মাস। আমাদের কালেকশন করা জিনিস দর্শক ভাইরা দেখে নিতে পারবে ইনশাল্লাহ।
10 থেকে 11 মাস বয়স আছে।
জি জি, আনুমানিক আমাদের বলা। এবং পাও সাইডটা দেখায় দেন দর্শক ভাইদের যে স্টেট বাই স্টেট, এবং মাথাটা কতটুকু শিং, কেবল কলে শিং বের হয়েছে, এবং ঘাড়ের মানে চাম চোষা অনেক কোয়ালিটি সম্পন্ন একটা গরু।
হুম
এসব গরুগুলা আপনার 2.5 লাখ 3 লাখ টাকার গাভী হয় দাদা ভাই।
আচ্ছা আচ্ছা, এটার দামটা কেমন রাখছেন এখন?
এটার দাম রাখছে আমি 96,000 টাকা দাদা।
96,000।
জি জি, 96,000।
হিটে আসতে আর কেমন সময় লাগতে পারে?
মাস 3-4 লাগবে দাদা। আমাদের কালেকশন করা জিনিস দর্শক ভাইরা দেখে শুনে নেবে ইনশাল্লাহ। খাওয়া দাওয়ার দিক দিয়ে পরিপূর্ণ সুস্থ সবল এবং জাতমান কোয়ালিটিতে কমতি নাই।
রক দেখা যাচ্ছে দুধের দাদা ভাই, দেখান দর্শক ভাইদের, লাভই তো এক চুল পরিমাণও নেই। হ্যাঁ, খুব কোয়ালিটি সম্পন্ন গাভী হবে একটা ইনশাল্লাহ আশা করা যায়।
আচ্ছা, চলেন আমরা পরবর্তী গরুটি দেখাই।
হ্যাঁ চলেন গরুটা দেখাই।
ভাই, সিরিয়ালের দ্বিতীয় নম্বরে মাশাআল্লাহ আরেকটি গর্জিয়াস বাচ্চা আমরা দেখতে পাচ্ছি। এই বাচ্চাটি সম্পর্কে একটু বলবেন।
এটা একটা এডিএল বীজের একটা বাচ্চা, দর্শক ভাইদের দেখাই দাও। 1155 নাম্বার বুলের বাচ্চা একটা।
এডিএল বীজের একটি বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই মানে আমার গাভীর কাছ থেকে সংগ্রহ করা বাচ্চাটা।
আচ্ছা আচ্ছা,
এটার বয়স আনুমানিক 13 থেকে 14 মাস, এখনো হিটে আসে নাই। অনেকে বলবে যে মানে তলাবাটে যে ছক, মনে হচ্ছে যে 4 মাসের প্রেগনেন্ট যে গরুটা হয় এমন তলাবাটের ছক।
হুম,
অনেকে বলবে যে বীজ দেওয়া আছে 1 মাস 1.5 মাস। ভাই আমি মিথ্যা কথা বলবো না, গরুটা এখনো হিটে আসে নাই। গরুটা দর্শক ভাইদের দেখান যে আসলে কোয়ালিটিটা কি গরুটার, আল্লাহ পাকের মধ্যে কি দেয়নি যে 4 মাসের যে একটা প্রেগনেন্ট গরু সে গরুর তলাবাট আসছে।
মাশাআল্লাহ, অনেক জায়গা দর্শক দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, আর এই গরুটা প্রথম বিয়ানেতে ইনশাল্লাহ আশা করা যায় যে এই গরুটার 22 থেকে 23 লিটার দুধ হবে ইনশাল্লাহ আশা করা যায়।
22-23 লিটার দুধ আসবে প্রথম বিয়ানেই।
জি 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 জি, প্রথম বিয়ানেতে ইনশাল্লাহ।
আচ্ছা,
আর গরুটার মাথাটা দেখাই দাও আসলে, আসলে দেখো দর্শক ভাইদের দেখাও যে আসলে খাওয়া দাওয়ার দিক দিয়ে তো দেখাবে, গলা ঝুলটা, মাথাটা, কানটা খুব ছোট্ট একটা মাথা, কান, মানে এক চুল পরিমাণ লাভই নেই, গলায় কম্বল নেই, খুব কোয়ালিটি সম্পন্ন।
হুম
এবং গাভী গরুর বৈশিষ্ট্য মাজা হইতে হবে ভারী। দর্শক ভাইদের মাজাটা দেখায় দেন যে আসলে কি একটা ভারী একটা মাজার গরু এবং হাত পা গুলা কি।
হুম হুম, আচ্ছা আচ্ছা, এই পাশ থেকে যদি আমরা একটু দেখাই।
হ্যাঁ দর্শক ভাইদের দেখ,
এবং খাওয়া দাওয়া দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা একদম।
খুব খানে আলাদা দাদা এই গরুটা, খুব মানে যার বাসায় ছিল, খুব শখিন একটা লোকের বাসায় ছিল গরুটা, মানে গরুটা উনি একটা ইয়াতে বিক্রি করেছে, যাই হোক তো সে কথা না বলে।
হুম হুম,
এবং চামড়াটা দেখায় দেন আসলে সফট কি, চামড়াটা সফট কি।
আচ্ছা আচ্ছা
এবং এই গাভী আরো আরো উচ্চতা হবে, এখনই আপনার হচ্ছে 4 ফিট উচ্চতা আছে আর লম্বায় আছে 5 ফিট। এই গরু এই গাভীটা হবে 5 ফিট উচ্চতা দাদা, বুঝছেন এখনো।
আচ্ছা আচ্ছা, অনেক বড় সড়ো সাইজের গাভী হবে।
হ্যাঁ, এবং গরুটা এখনো দাঁত মাত কিছুই হয়নি, পাগুলা দেখায় দেন স্টেট বাই স্টেট, মাজাটা কত সুন্দর। হ্যাঁ, লাভই নাই এক চুল পরিমাণও। আপনার হচ্ছে মাজাটা দেখা দেন যে কি একটা ভারী মাজার গরু।
আচ্ছা আচ্ছা, একদম রেডি বকনা, যে কোনো সময় হিটে আসবে।
হ্যাঁ, যে কোনো সময় দাদা দু একে হিটে চলে আসবে ইনশাল্লাহ। আশা করি যে হয়তো 15 দিন কি 1 মাসের মধ্যে হিটে আসবে আমি আশা করি।
আচ্ছা, দামটা কেমন রাখছেন ভাই এটার?
ভাই এটার দাম চাচ্ছি আমি 1,35,000 টাকা, হালকা সীমিত দরদাম করে বিক্রি করতে পারবো।
আচ্ছা, 1,35,000 টাকা একটা রেডি বকনা।
জি হ্যাঁ, একদম রেডি। অনেকেই বলবে আমাদের পাবনা জেলাতে অনেকেই বলবে যে ভাই 2 মাসের বীজ দেওয়া আছে, কার্ড আছে, এই আছে, ভক্কর চক্কর, ওর ভিতর কিছুই নাই ভাই। আমার কথা হচ্ছে যে ভাই একটা জাত কিনুক, দর্শক ভাইরা তলাবাট দেখে, বডি দেখে, মাজা টাজা দেখে, পার্সেন্ট দেখে একটা জাত কিনে নিয়ে যায় স্যার ইনশাল্লাহ ওনারা ইয়া করুক, নিজে হাতে বীজ দিয়ে তৈরি করে নিক ইনশাল্লাহ, তাতে লাভবান হবে।
হুম
এই যে কষাই গরু এই সেই মোটা সোটা দেখা সারি বলতেছে যে ভাই বীজ দেওয়া আছে 1 মাস, এই সেই ভক্কর চক্কর, দর্শক লি চলে যাচ্ছে, লি যাওয়ার পরে গাব হচ্ছে না, কিছু হচ্ছে না। হ্যাঁ, ওই সব গরুগুলা দর্শক ভাই নিয়ে বলতেছে যে খামার হচ্ছে না ভাই, লস হচ্ছে, ডেয়ারি সেক্টরে লস, এই সেই।
এগুলো না নিয়ে। আচ্ছা আচ্ছা।
তো ভাই আসলে জাতমান কোয়ালিটি ভাই, এই যে আমি যে কথাটা বলেছি, হ্যাঁ অনেক দর্শক আছে যে ভাই 1,20,000 টাকা দিয়ে একটা গরু কিনে নিয়েছে রেডি গরু, ওই গরুর সাথে এই গরুর তুলনা করলে তো হবে না।
হুম।
যে গরুটা চিনবে আর যে জাতমান কোয়ালিটি চিনে কালেকশন করবে, মনে করতে হবে যে 5,000 ঠকে গেলাম গরুর পিছনে, টাকায় ঠকলাম, জিনিসে ঠকেনি ভাই।
আচ্ছা আচ্ছা।
ওই মন মানসিকতায় গরু কিনলে ভাই ডেয়ারি সেক্টরে কোনোদিন লস হবে না, আমি আশা করি ইনশাল্লাহ।
জাতমান বুঝে তারপরে গরু সংগ্রহ করতে হবে।
হ্যাঁ, এখন গরুটা লম্বাটা কত দেখেন না আপনি, আপনি দেখাই দেন দর্শকের কি একটা লম্বা গরু।
অনেক লম্বা এবং অনেক হাইটের একটি গরু দর্শক।
জি জি
দাম রাখছেন 1,35,000।
জি জি হ্যাঁ, 1 আর 2 কোনো দর্শক ভাই যদি একসঙ্গে নিতে চাই ইনশাল্লাহ নিতে পারবে।
হুম
জোড়া ধরে 2,31,000 টাকা দাম আসে, হালকা সীমিত দরদাম করে দিতে পারবো। কিন্তু যেই একটা ছোট একটা খামার তৈরি করতে চাই ইনশাল্লাহ, মানে দুইটা গরু দিয়ে ইনশাল্লাহ 10টার দরকার নাই, এই দুইটা দিয়ে ইনশাল্লাহ এনাফ হবে।
হুম।
আমি আশা করি যে 10টা পারলে যে লাভ হবে, এই দুইটা পারলে ইনশাল্লাহ ওই লাভটা হবে।
ভাই সিরিয়ালের 3 নম্বরে মাশাআল্লাহ আরেকটি গরু দেখতে পাচ্ছি আমরা। কি জাতের গরু ভাই এটা?
সেটা একটা আনকমন গরু দাদা, এটা সাইওয়ালের গরু। হ্যাঁ, অনেকে বলবে যে বাহামা ক্রস বাহামা এই সেই ভক্কচক করে স্যুট দেখে লোকে কবে যে ক্রস বাহামা, বুঝছেন?
হুম। আচ্ছা আচ্ছা।
অনেক দর্শক ভাই আছে যে বাহামা কয় কিনিলে চলে যাবে, গরুটার কম্বলটা দেখা দেন, কানগুলা দেখা দেন, চুটটা কত সুন্দর দেখা দেন, এবং চামড়াটা কি সফট, খুব সফট। এটা বিগ বডির সার বাচ্চা, এটা বিগ বডির একটা বাচ্চা হবে ইনশাল্লাহ আশা করা যায়। বাচ্চাটার বয়স আনুমানিক 7 থেকে 8 মাস। লাফি কুম্বল মাজা টাজা দর্শক ভাইদের দেখায় দাও। আসলে এসব বাচ্চাগুলো খুব কম কালেকশন করি,
হুম হুম।
ফ্রিজিয়ান বকনা বড়গুলা, ফ্রিজিয়ান সার বড়গুলা, এগুলা বেশি কালেকশন করি। এর মধ্যে যায় দেখি গ্রামে একটা গরু পাইছিলাম, তে বাচ্চা হিসাবে গঠনটা খুবই ভালো, খাওয়া দাওয়ার দিক দিয়েও ভালো, চুটমুট গঠন মঠন এবং চামড়া টামড়া অনেক সফট, খুব কোয়ালিটি।
আচ্ছা আচ্ছা, সবকিছু দেখে আসলে সংগ্রহ করা।
হ্যাঁ জি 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 জি।
দামটা রাখছেন কত ভাই?
এটার দাম রাখছেন 76,000 টাকা। কোনো দর্শক ভাই নিলে নিতে পারবে ইনশাল্লাহ।
দরদামের সুযোগ আছে তো নাকি?
হালকা কিছু ভাই, এসব গরু তো ধরেন আহামরি কিছু না, এসব ধরেন একটা আনকমন গরু, গরুগুলা দেখায় দেন দর্শক ভাইদের।
হুম হুম।
হ্যাঁ, সাইওয়ালের একটা গরু, বিট ভালো গরুটার, পা হাত পা গুলা ভালো, খুব কোয়ালিটি সম্পন্ন গরু হবে ভাইয়া।
আচ্ছা ভাই, এই যে গরুগুলো তো আমরা দেখালাম দর্শকদের, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার থাকলে বলেন।
আর দর্শকদের উদ্দেশ্যে একটা কথাই বলি যে ভাই, গরু আমার থেকে ক্রয় করেন আর যার থেকে ক্রয় করেন, গরুগুলা জাতমান কোয়ালিটি, বাটগুলা, মাজাগুলা, বডিটা, পা হাত পা গুলা দেখে কালেকশন করেন।
হুম হুম।
যে আসলে একটা গরু যদি প্রেগনেন্ট না হয়, একটা বকনা কিনে নেওয়া যদি প্রেগনেন্ট না হয়, সেক্ষেত্রে হাত পা যদি ভালো থাকে, গরুগুলা পা হাত পা গুলো যদি মোটা থাকে, সেক্ষেত্রে কিন্তু গোশ লাগালেও লস হবে না।
আচ্ছা আচ্ছা।
আর এই হাত পা গুলা ভালো নেই, জাতমান কোয়ালিটি দেখে নিয়ে যাচ্ছেন না, এই যায় 5 লিটার 7 লিটার দুধ হচ্ছে, হ্যাঁ 1 বছর 1.5 বছর লালন পালন করার পরে, প্রেগনেন্ট করার পরে ওইসব গরু পাইলে লাভ নাই বা কাকা, ওইসব গরু 10টা পাইলেও লাভ নাই।
হুম।
জাত দেখে একটা ক্রয় করেন ইনশাল্লাহ, একটাতে 10টার কাম দেবে আমি আশা করি।
আচ্ছা, তো দর্শকদের উদ্দেশ্যে আপনার ফোন নাম্বারটা একটু বলেন, আমরা স্ক্রিনে দিয়ে দেবো।
আমার ফোন নাম্বার 01720542945, এটা ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে।
ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।